কমল, কাজগুলো মঙ্গলবারকে হয়ে যাবে তো নাকি?
মঙ্গলবারে আমার কাজ হবে নি, আমার শরীরটা খারাপ হয়ে গেছে, সর্দি কাশি, মাঝে মাঝে জ্বর চলে আসছে।
কমল, আমরা সোনাওয়ালা ছেলে বস, রামের দু প্যাক পড়লেই সর্দি কাশি উধাও। দু প্যাক দিয়ে দেবো রামের, হয়ে যাবে।
সেঠ, তুমি বুঝতে পারছো নি, আমি নাকে এরকম ঝুঁকি রাখলে ঠস ঠস নাক দিয়ে জল পড়তিছে, কি করে কাজ করব বলো? ব্যাপারীকে বলো না আরো দুটা দিন বাড়াতে।
দেখো কমল, আমি দুটো দিন বাড়াতে পারবো নি। দুটো দিন বাড়ানোর থেকে তুমি দু প্যাকের জায়গায় চার প্যাক লাও, তবুও ঠিক আছে। ব্যাপারীকে আমি বলতেই পারবো নি, আমার কাজ মঙ্গলবারে চাই তো চাই।
সেঠ, তুমি বুঝতে পারছো নি আমি কত টাকার ওষুধ কিনে নিয়ে এসেছি দেখেছো? এই দেখো, ব্যাপারীকে বলো না আরো দুটা দিন বাড়াতে, রিকোয়েস্ট করছি তোমাকে।
দেখো কমল, আমি কোথাকার সেট জানো তো? ঘাটাল রানীচকের সেট। আমার এক কথা 100 কথার সমান। আমার মঙ্গলবার কাজ চাই বলেছি তো চাই, তাতে তুমি মরে যাও বেঁচে যাও আমার দেখার দরকার নেই, আমার মঙ্গলবার কাজ চাই।
দূর বালের সেঠ, তোমার কাজের জন্য কি আমি এখানে মরতে যাবো? তুমি আমার আজকে খাতা হিসাব করো, তোমার দোকানে আমি কাজ করতে চাইনি। হিসাব করো খাতা আমার।
বালগুলোকে কিছু বলাও যাবে না।
20 minutes later.
রামের দু প্যাক খেলেই আমাদের সর্দি চলে যায়।